সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
যুদ্ধ জয়ের চেষ্টা পুতিনের, হাত কামড়াচ্ছে ইউক্রেন, যে সর্বনাশে বিশ্ব। টিটিপি নিয়ে পাকিস্তানের অনুরোধ রাখল না তালেবান। আস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, চীনকে বললেন অজিত দোভাল, আধিপত্য বিস্তার করতে চায় না চীন, জানালো ওয়াং ই। মণিপুর ইস্যুতে লোকসভা ও রাজ্যসভা উত্তাল, অধিবেশন মুলতুবি, মোদির কটাক্ষ। এবং মেঘালয়ের মুখ্যমন্ত্রীর কার্যালয়ে উন্মত্ত জনতার হামলা, গ্রেপ্তার 2 বিজেপি নেত্রী সহ 18।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুদ্ধ জয়ের চেষ্টা পুতিনের, হাত কামড়াচ্ছে ইউক্রেন, যে সর্বনাশে বিশ্ব। পুতিনের চাল মারাত্মক খাদ্য সংকটে পড়তে যাচ্ছে গোটা বিশ্ব। হু হু করে বেড়ে যাচ্ছে খাদ্যশস্যের দাম। খাদ্যকে অস্ত্র বানিয়ে যুদ্ধ জয়ের চেষ্টা মস্কোর। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মূল্য চোকাতে হবে গোটা পৃথিবীকে। ধ্বংস হচ্ছে একের পর এক শস্য ভাণ্ডার, পড়ছে খাবারে টান। কৃষ্ণসাগর দিয়ে খাদ্যশস্য রপ্তানি করতে মরিয়া ইউক্রেন। এই দিন দেখাই তো বাকি ছিল। দরিদ্র দেশগুলো খাবে কি, বাঁচবে কি করে মানুষ? গমে হাত দেওয়া যাচ্ছে না। আর কয়েকটা দিন পর পর আটা, রুটি, পাউরুটি, পাস্তার দাম কতটা বাড়তে যাচ্ছে জানেন? শস্য চুক্তি থেকে বেরিয়ে গেছে রাশিয়া। দাবি পূরণ না হলে আন্তর্জাতিক শস্য চুক্তি তার ফিরবেন না, সাফ জানিয়েছেন পুতিন। ফলে ইউক্রেনের বন্দরগামী শস্যবাহী জাহাজ মানে এখন রাশিয়ার টার্গেট। তাই জলপথে ইউক্রেনে খাদ্যশস্য পৌঁছানোর রাস্তা বন্ধ করে দিয়েছেন মস্কো। সে এফেক্টে বিশ্বজুড়ে বেড়ে যাচ্ছে গমের দাম। তবে চুক্তি থেকে বেরিয়ে ক্ষান্ত হননি পুতিন। রাশিয়া ইউক্রেনের ওডেসা সহ অন্যান্য শহরের শস্য ভাণ্ডারে বোমাবর্ষণ করে চলেছে। শস্য ভাণ্ডার লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যাচ্ছেন পুতিন। আগুন ধরে কৃষি সরঞ্জাম নষ্ট হচ্ছে। ইউক্রেন কৃষ্ণ সাগরের শস্য চুক্তি পুনরায় চালুর আহ্বান জানাচ্ছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, স্থলপথে বিপুল পরিমাণে খাদ্যশস্য রপ্তানি করা সম্ভব হয় না, তার ফলে সরবরাহ কম হলে বাড়বে দাম। এমতাবস্থায় করণীয় কি? বিশ্ব খাদ্যবাজারে ভারসাম্য ফিরিয়ে আনা, মূল্য নিয়ন্ত্রণে রাখা এবং যে দেশগুলো সবচেয়ে বেশি প্রয়োজন খাদ্যশস্য তাদেরকে সরবরাহ করতে ইউক্রেনের জন্য ব্যবস্থা করে দেওয়া জরুরি, যাকে বলে ইমার্জেন্সি সিচুয়েশন। মোদ্দা কথা, কৃষ্ণসাগর দিয়ে শস্য উদ্যোগ পুনরুদ্ধারে সম্ভাব্য সবকিছুই করা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছে ইউক্রেন। এর আগে ইউক্রেনের রুশ হামলা অব্যাহত থাকার মধ্যে গত বছর জাতিসংঘ ও তুরস্কের মধ্যস্থতায় সম্পন্ন হয়েছিল শস্য চুক্তি। ইউক্রেনের শস্য নিরাপদে রপ্তানির ব্যবস্থা করে বিশ্ব খাদ্য সংকট দূর করাই ছিল চুক্তির মূল উদ্দেশ্য। কিন্তু রাশিয়া সেই চুক্তি থেকে বেরিয়ে আসায় বিশ্বব্যাপী ফের খাদ্যশস্যের দাম বাড়তে শুরু করেছে। শুধু তাই নয়, বিশ্বব্যাপী ভয়াবহ খাদ্য সংকট দেখা দেওয়ারও তীব্র আশঙ্কা তৈরি হয়েছে। আসলে পুরো বিষয়টিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ জয়ের হাতিয়ার হিসেবে দেখছেন বলেই ধারণা করছেন বিশেষজ্ঞদের একাংশ। এদিকে রাশিয়ার এই চুক্তি থেকে বেরিয়ে আসায় দরিদ্র দেশগুলোর অবস্থা আরও ভয়াবহ হয়ে উঠবে। দরিদ্র দেশগুলোকে নিয়ে বাড়ছে দুশ্চিন্তা। আফ্রিকা সবচেয়ে ভয়াবহ খরার সাথে লড়াই করা কেনিয়া খাদ্যের দাম বাড়ার আশঙ্কায় রয়েছে। সোমালিয়া এরই মধ্যে খাদ্যশস্য ও তৈলবীজের দাম বেড়েছে। চুক্তিটি নবায়ন না হলে আগামী দিনগুলোতে দরিদ্র দেশগুলোতে আর দেখতে হবে না, খাবারের দাম বাড়বে, খিদায় মানুষের হাহাকার বাড়বে।
রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, আন্তর্জাতিক শস্য চুক্তির মেয়াদ বাড়ানোর কোনো কারণই নেই। সেক্ষেত্রে বিশ্ব খাদ্য বাজারে যে ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে তা নিশ্চয়ই নতুন করে বলার অপেক্ষা রাখে না। টিটিপি নিয়ে পাকিস্তানের অনুরোধ রাখল না তালেবান। নিষিদ্ধ ঘোষিত তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপির সাথে শান্তি আলোচনার জন্য পাকিস্তান সরকারকে আহ্বান জানিয়েছেন আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার। এক্সপ্রেস ট্রিবিউনকে জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারকে টিটিপির বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নিতে হবে এমন স্পষ্ট বার্তা দেওয়ার জন্য পাকিস্তান গত সপ্তাহে কাবুলে তাদের বিশেষ দূত প্রেরণ করে। কিন্তু একাধিক বৈঠকের পর আফগান তালেবান জানিয়েছে, পাকিস্তানের উচিত শক্তি প্রয়োগের পরিবর্তে শান্তির পথ অনুসরণ করা। ভয়েস অব আমেরিকার খবরে বলা হয়, তালেবান নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করতে ইসলামাবাদে নবনিযুক্ত আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি আসিফ দুরানি কাবুল সফর করবেন। সফরকালে আসিফ দুরানি আফগানিস্তানের ভারপ্রাপ্ত উপপ্রধানমন্ত্রী মৌলভী আব্দুল কবির, ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। রুদ্ধদ্বার বৈঠকের সঙ্গে সংশ্লিষ্ট সরকারি সূত্রগুলো the express ট্রিবিউনকে জানিয়েছে, আফগান তালেবান নেতাদের স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে টিটিপির তুলনায় পাকিস্তানের ধৈর্য কমে গেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহারা বালোচ সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে জানান, সন্ত্রাসবাদের বিষয়টি যেমনটা আমি অতীতে বলেছি, এমনকি গত ব্রিফিংয়েও পাকিস্তানের জন্য গুরুতর উদ্বেগের বিষয়। পাকিস্তান একাধিকবার আফগান কর্তৃপক্ষের কাছে এবং পাকিস্তান এবং আফগানিস্তান অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের মধ্যে অনুষ্ঠিত প্রতিটি গুরুত্বপূর্ণ আলোচনায় এই বিষয়টি উত্থাপন করেছে। কিন্তু টিটিপির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পাকিস্তানের জোর দেওয়া সত্ত্বেও আফগান তালেবান সরকার সেই পথে যেতে প্রস্তুত নয়। সূত্রের বরাতে এক্সপ্রেস ট্রিবিউনের খবর, আফগান উপপ্রধানমন্ত্রী পাকিস্তানের রাষ্ট্রদূতকে বল প্রয়োগের পরিবর্তে শান্তির পথ অনুসরণ করার পরামর্শ দেন। তারা বলেন, এটা স্পষ্ট যে আফগান তালেবানের টিটিপির বিরুদ্ধে ব্যবস্থা নিতে আগ্রহী নয়। টিটিপি হামলা জোরদার করার পর এবং আগের দফার আলোচনার সুযোগ নেওয়ার পর পাকিস্তান শান্তি আলোচনার বদলে কঠোর অবস্থানে রয়েছে। আস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, চীনকে বললেন অজিত দোভাল, আধিপত্য বিস্তার করতে চায় না চীন, জানালো ওয়াং ই। চীনের শীর্ষ কূটনীতিক ওয়াং ইকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ অজিত দোভাল জানিয়ে দিলেন, আস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে সোমবার ফ্রেন্ডস অব ব্রিক্স এর পাশাপাশি দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা করেন এই দুই শীর্ষ কূটনীতিক। সেখানে ওয়াং ই বলেন, চীন কখনোই আধিপত্য বিস্তার করতে চায় না। উল্লেখ্য, এরই মধ্যে মঙ্গলবার ওয়াং ইকে চীনের পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ দেওয়া হয়েছে বলে খবর দিয়েছে সরকারি বার্তা সংস্থা সিনহুয়া। চীনের সঙ্গে ভারতের পশ্চিমাঞ্চলীয় সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। কয়েকদিন আগে একে কূটনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে জটিল চ্যালেঞ্জ বলে বর্ণনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। অনলাইন এনডিটিভি বলেছে, ওই বৈঠকে চীন ও ভারতের মধ্যে পশ্চিমাঞ্চলীয় সেক্টরে অবস্থিত প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসি বরাবর 2000 সাল থেকে যে পরিস্থিতি বিরাজ করছে তাতে কৌশলগত আস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে একথা তুলে ধরেছেন অজিত দোভাল। তিনি আরও বলেছেন, দুই দেশের মধ্যে সরকারি ও রাজনীতির ভিত্তিতে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই রিপোর্টে বলা হয়, কমিউনিস্ট পার্টি অব চায়না বা সিপিসির পলিটব্যুরোর একজন সদস্য এবং সিপিসির পররাষ্ট্র বিষয়ক কমিশন অফিসের পরিচালক। তবে এই রিপোর্ট লেখার সময় মঙ্গলবার তাকে পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ দেওয়ার খবর জানা যায়। সীমান্ত বিষয়ক আলোচনায় দুই দেশের বিশেষ কূটনৈতিক প্রতিনিধিত্ব করতেন তারা। সীমান্ত নিয়ে দুই দেশের বিশেষ প্রতিনিধি পর্যায়ে সর্বশেষ আলোচনা হয়েছিল 2019 সালে। সোমবারের মিটিংয়ে চীনা পক্ষকে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল পরিস্থিতিকে আগের অবস্থায় পুরোপুরি ফেরত আনতে, শান্তি পুনঃস্থাপন এবং সীমান্ত জুড়ে প্রশান্তি ফেরাতে অব্যাহত প্রচেষ্টা চালানোর উপর গুরুত্ব আরোপ করেন। পক্ষান্তরে ওয়াংই বলেন, উভয় পক্ষকেই কৌশলগত পারস্পরিক আস্থা বৃদ্ধি করা উচিত। তা করা উচিত ঐকমত্য ও সহযোগিতার মাধ্যমে, বাধাকে অতিক্রম করে এবং দ্বিপক্ষীয় সম্পর্ককে সুষ্ঠু অবস্থানে ফেরানোর মাধ্যমে। যত দ্রুত সম্ভব স্থিতিশীল উন্নয়নের মাধ্যমে তা করা যেতে পারে। চীনের সরকারি বার্তা সংস্থা সিনহুয়া রিপোর্ট করেছে। এ সময় ওয়াংই জোর দিয়ে বলেন, চীন কখনোই আধিপত্য বিস্তার করতে চায় না। ভারত সহ বহুত্ববাদে সমর্থন দিয়ে উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে কাজ করতে প্রস্তুত চীন। একই সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ককে গণতন্ত্রায়নের মাধ্যমে তা করা যেতে পারে। আন্তর্জাতিক শৃঙ্খলা সমতার ভিত্তিতে উন্নয়ন সমর্থন করে চীন। এই বৈঠকে উভয় পক্ষ একমত পোষণ করেন যে ভারত চীন দ্বিপক্ষীয় সম্পর্ক শুধু এই দুটি দেশের জন্য গুরুত্বপূর্ণ এমন না, একই সঙ্গে এই অঞ্চলে বিশ্বের জন্য তা গুরুত্বপূর্ণ। কয়েকদিন আগে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ওয়াংইর সঙ্গে সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সীমান্ত অঞ্চলে শান্তি ও সাবলীল পরিস্থিতি সম্পর্কিত ইস্যুগুলো নিয়ে আলোচনা করেন তারা। কমপক্ষে 3 বছর ধরে চীনের সঙ্গে ভারতের সামরিক দিক দিয়ে অচলাবস্থা বিরাজ করছে। একে জয়শঙ্কর তার দীর্ঘ কূটনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে জটিল চ্যালেঞ্জ বলে বর্ণনা করেন। সীমান্তে শান্তি না ফিরলে দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক হবে না বলছে ভারত। মণিপুর ইস্যুতে লোকসভা ও রাজ্যসভা উত্তাল, অধিবেশন মুলতবি, মোদির কটাক্ষ। ভারতে বিজেপি শাসিত অশান্ত মণিপুর ইস্যুতে সংসদে প্রধানমন্ত্রীর বিবৃতিতে দাবি, বিরোধী দলীয় এমপিরা সংসদে তোলপাড় সৃষ্টি করায় মঙ্গলবার অধিবেশনের কাজকর্ম শুরুতেই স্থগিত হয়ে যায়। মঙ্গলবার সকাল 11টায় অধিবেশনের কাজকর্ম শুরু হতে বিরোধী এমপিরা মণিপুর ইস্যুতে হট্টগোল শুরু করলে সংসদের নিম্নকক্ষ লোকসভার স্পিকার বেলা 2টা পর্যন্ত অধিবেশন মুলতবি করে দেন। অন্যদিকে রাজ্যসভায় বিরোধীদের হইচইয়ের জেরে বেলা 12টা পর্যন্ত অধিবেশনের কাজকর্ম মুলতবি করে দিতে বাধ্য হন চেয়ারম্যান জগদীপ ধনখড়। পরবর্তীতে অবস্থার পরিবর্তন না হলে দুপুর 2টা পর্যন্ত অধিবেশনের কাজকর্ম স্থগিত করা হয়। এদিকে মঙ্গলবার সকালে বিজেপি সংসদীয় দলের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী দলীয় জোট Indian National Development Inclusive Alliance India নামকে ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী ইন্ডিয়ান মুজাহিদিনের সাথে তুলনা করেছেন। তিনি বলেন, এতে জনগণ বিভ্রান্ত হবে না। জানা গেছে, সংসদীয় দলের বৈঠকে প্রধানমন্ত্রী মোদী বলেন, ইন্ডিয়া নাম নিলেই কিছু হয় না, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেও ইন্ডিয়া শব্দ ছিল, ইন্ডিয়ান মুজাহিদিনের সঙ্গে ইন্ডিয়া নাম রয়েছে। 2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে একজোট হয়েছে বিজেপি বিরোধী বিভিন্ন দল। বেঙ্গালুরুতে বিরোধীদের বৈঠকে জোটের নাম ইন্ডিয়া বা Indian National Developmental Inclusive Alliance ঠিক করা হয়েছে। এরপরে বিরোধী জোটের ইন্ডিয়া নাম নিয়ে কটাক্ষে মাঠে নেমেছে গেরুয়া শিবির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেও এ নিয়ে কটাক্ষ করেছিলেন। এবার ফের ওই নাম নিয়ে তীব্র কটাক্ষ করলেন, এমনকি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নামের তুলনাও টেনেছেন। প্রধানমন্ত্রীকে মোদীকে উদ্ধৃত করে বিজেপির কেন্দ্রীয় নেতা রবিশঙ্কর প্রসাদ বলেন, ইন্ডিয়া নাম রেখে নিজেদের প্রশংসা করে ওরা। Indian National Congress, East India Company, Indian Mujahideen, Popular Front of India O India শব্দের ব্যবহার করে। ইন্ডিয়া নাম ব্যবহার করলেই হয় না, দেশের নাম ব্যবহার করে বিভ্রান্ত করা যায় না মানুষকে। অন্যদিকে রাজ্যসভার বিরোধী দলনেতা কংগ্রেসের সিনিয়র নেতা মল্লিকার্জুন খার্গে প্রধানমন্ত্রীর বক্তব্যে আপত্তি জানিয়েছেন। তিনি বলেন, আমরা মণিপুরের কথা বলছি এবং প্রধানমন্ত্রী ইন্ডিয়াকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে তুলনা করছেন, আর আপনি মণিপুরের বিষয়ে কথা বলুন না। হট্টগোলের পরে চেয়ারম্যান জগদীপ ধনখড় দুপুর 2টা পর্যন্ত অধিবেশন মুলতবি করে দেন। সবাই হট্টগোলের আগে বিরোধী দলের বৈঠক হয়। বিরোধীরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে, ইন্ডিয়া নামকরণ নিয়ে কৌশলে মোদী সরকারকে চাপে ফেলেছেন বিরোধীরা। প্রধানমন্ত্রীর কণ্ঠে বারবার শোনা যায় মেক ইন ইন্ডিয়া স্লোগান। এবার সেই ইন্ডিয়া শব্দটি বিজেপি বিরোধী জোটের নামের সঙ্গে যুক্ত হয়েছে। এর ফলে পদ্ম শিবিরের অস্বস্তি বেড়েছে বলে মনে করা হচ্ছে। মেঘালয়ের মুখ্যমন্ত্রীর কার্যালয়ে উন্মত্ত জনতার হামলা, গ্রেপ্তার দুই বিজেপি নেত্রী সহ 18। ভারতের মেঘালয় মুখ্যমন্ত্রী কনরাড সাংমার তুরার দপ্তরে উন্মত্ত জনতা হামলা চালিয়েছে। ওই ঘটনায় 5 নিরাপত্তা কর্মী আহত হয়েছেন। সোমবার সন্ধ্যার ওই ঘটনাকে কেন্দ্র করে বেলিনা এম মারাক ও দিলচেচ মারাক নামে দুই বিজেপি নেত্রী সহ 18 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ব্যাপারে দুই টিএমসি নেতার বিরুদ্ধে হামলায় উস্কানি দেওয়ার অভিযোগ থাকায় পুলিশ তাদের খোঁজ করেছে। জানা গেছে, হামলার সময় মুখ্যমন্ত্রী কনরাড সাংমা আচিক কনসাস হলিস্টিকলি ইন্টিগ্রেটেড ক্রিমা বা এচিক এবং Garo Hills State Movement Committee বা জিএইচএসএমসির প্রতিনিধিদের সাথে কথা বলেছিলেন। তুর্কে শীতকালীন রাজধানী করার দাবিতে এসব সংগঠন গত 14 দিন ধরে অনশন করছে। সোমবার তাদের প্রতিনিধিদের আলোচনার জন্য ডেকেছিলেন মুখ্যমন্ত্রী। আলোচনায় প্রায় শেষের দিকে এলে এই সময় আচমকা একদল উন্মত্ত জনতা এসে পাথর নিক্ষেপ শুরু করে। পুলিশ জনতাকে ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। উত্তেজিত জনতা মুখ্যমন্ত্রী কার্যালয়ের গেট ভাঙারও চেষ্টা করে। ওই হামলায় 21টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলাকারীরা তুরায় একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। মুখ্যমন্ত্রী কনরাড সাংমা সহিংসতায় আহত নিরাপত্তা কর্মীদের অবস্থার খোঁজখবর নেন। এই সময় নিরাপত্তা কর্মীদের মেঝেতে পড়ে থাকতে দেখা যায়। তাদের চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী প্রত্যেককে 50,000 টাকা সাহায্যের ঘোষণা করেছেন। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জেলার ডেপুটি কমিশনার জগদীশ চেল্লানি তুরার শহরে রাতে কারফিউ জারি করেন। জেলার ডেপুটি কমিশনার প্রশাসনের পক্ষ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হচ্ছে। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে মঙ্গলবার তুরা শহরের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।